এই আপুটিকে কাজের কথা বলে নিয়ে গিয়ে তার পরবর্তী তাকে ব্ল্যাকমেল করে তার পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাসিল করে নেয় এবং হাতে থাকা কাপড়টির মধ্যে দেখতে পাচ্ছেন কি লেগে আছে, তাছাড়া কোথায় ক্ষত করেছে সেটাই আমি আপনাদেরকে জানাবো। এখন বিষয় হচ্ছে আমি পুরো ঘটনাটাকে শোনাচ্ছি, আপনারা যারা দেখছেন এখান এই ঘটনাটি দেখে আপনারা সবাই সাবধান এবং কি সচেতন হতে পারবেন। ঘটনাটি তো আমাদেরকে শুরু থেকে বলুন, কি ঘটেছিল আপনার সাথে সেদিন?
ভাইয়া সেদিন হচ্ছে আমি গাজীপুর খামার বাড়িতে কাজ করতেছিলাম। হঠাৎ করে আমার একটা ফ্রেন্ড, নাম হচ্ছে পাখি, সে আমাকে কল করলো, করে বলতেছে যে শান্তা তুমি কি কাজে আসতে পারবা, একটা মিউজিক ভিডিওর কাজ ছিল, তো সাত হাজার টাকা পেমেন্ট দেওয়া হবে। এমনিতে আমার পেমেন্ট হচ্ছে তিন হাজার টাকা, সে জায়গায় আমাকে সাত হাজার টাকা বলছে। তা আমি ভাবলাম যে যেহেতু ঈদটা ঈদটা সামনে তাহলে যাই, যেহেতু ওই জায়গায় আছে। তারপরে হচ্ছে আমাকে সন্ধ্যা প্রায় পাঁচটা ছটার দিকে ফোন দিছে, দিয়ে বলতেছে এখন তো খুব রাত হয়ে যাবে, তুমি একটা কাজ করো বাইক দিয়ে চলে আসো। তা আমি হচ্ছে বাইক দিয়ে আস গেলাম ঢাকা জুরাইন রেলগেট আমাকে নিয়ে গেছে। তো ওইখান থেকে সেই ব্যক্তিটাই হচ্ছে মানে ওই বাইক ভাড়াটা দিয়ে আমার একটা সিএনজির মধ্যে উঠাইছে।
হুম
তো ওই সিএনজিটা হচ্ছে তাদের সাথে যুক্ত ছিল, বুঝতে পারিনি আমি। তো আমাকে হচ্ছে নিয়ে গেছে। তো যাওয়ার পরে দেখলাম একটা ফ্ল্যাট বাসা, এটা নিচতলায় ফ্ল্যাট বাসা। তো আমি বললাম যে ভাইয়া এই জায়গায় তো কেউ নাই, আর যে মেয়েটা আমাকে শিডিউল দিছিল সে মেয়েটাও সেখানে নাই। দেখলাম যে ওই মেয়েটা নাই। তো আমি জিজ্ঞেস করলাম ভাইয়া যে ওই মেয়েটা কোথায়? বলতেছে সে অন্য একটা কাজে পাঠাইছি, সে অন্য একটা কাজে গেছে। তো আমি তখন ওই মেয়েটাকে আমি অনেকবার কল করলাম, দেখলাম ফোনগুলো ফোন অফ, মোবাইলে রিং হইতেছে না, মোবাইল বন্ধ দেখাইতেছে। তারপরে আমি আবার হচ্ছে বললাম যে ভাই এটা তো স্পট না, বলতেছে সকালবেলা আমাকে স্পটে নিয়ে যাবে, এখন রাত হয়ে গেছে, রাত্রে আর কোনো কাজ নেই। তো হচ্ছে সে আমাকে বিরিয়ানি মিরিয়ানি আনছে, রাত্রে খাবার দিছে, খাইছি। খাওয়ার পরেই না আমার কেমন জানি খালি ঘুম পাইতেছিল। পর রাত্রে আমি তখন বাজে হচ্ছে এগারোটা, আমি আমার হাজবেন্ডকে কল করছি যে এরকম এরকম আমাকে তো বলছে যে স্পট, এখন তো স্পট না, আর কোনো একটা লোকজনও নাই, সে একা। তো আমার হাজবেন্ড বললো কি সাবধান, তুমি দুয়ার আটকে শুয়ে থাকো। তো তার কথা মতো আমি দুয়ার আটকে শুয়ে গেছি, ঘুমাই গেছি। তো সকাল বাজে আটটা আমাকে তারা ডাক দিছে। তো যেহেতু সকাল আমার তার কোনো সমস্যা নেই, যেহেতু আমাকে এখন স্পটে নিয়ে যাবে, তাই আমি ঘর খুলে দিছি। দেওয়ার পরে আমি তাদের হচ্ছে গোসল করলাম। গোসল করার পর তারা আমাকে বলতেছে যে যে শাড়িটা দেখতেছেন আপনারা, আমি এই শাড়িটা বললো কি পরার জন্য, মানে আমাকে এমন ভাবে গল্প বুঝাইছে যে আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে অত্যাচার করবে, আমাকে মারধর করবে, তাই হচ্ছে আমার হাত পা বাঁধা লাগবে। পরে হচ্ছে আমি হাত পা তাদের বাঁধতে দিছি। বাঁধতে দেওয়ার পর আমার মুখে তারা কস্টিপ মারছে। কস্টিপ মারার পর হচ্ছে কি করলাম, আমি যখন কস্টিপটা খোলাইতে গেছি তারা হচ্ছে কল দিছে একজনকে। কল দিয়ে বলতেছে কি যে আমার কাজ শেষ। যখন কাজ শেষ বলছে আমার ভয় ঢুকে গেছে, যেহেতু আমার হাত পা বাঁধা, মুখে কস্টিপ মারা। আবার ফোন দিয়ে বলতেছে আমার কাজ শেষ। তারপর আমি কস্টিপটা যেই খুলতে গেছি, এই যে আমার হাতে হচ্ছে তারা কোপ মারছে। এই যে দেখেন কতগুলা শিলি, এই যে তারা হচ্ছে আমার হাতে কোপ মারছে। তো মারার পর পুরো শাড়িটাই তো দেখতেছি নি, পুরো শাড়িটাই অবস্থা একই অবস্থা, এই যে পুরো শাড়িটা একই অবস্থা রক্ত দিয়া।
হুম।
তো হচ্ছে তারপর আমার থেকে আমার হচ্ছে সাড়ে তিন বছরের বাচ্চা ছিল আমার সাথে, তারা আমার বাচ্চার গায়ে ছুরি মানে ছুরিটা ধরে দিয়ে বলতেছে কয় লাখ টাকা দিতে পারবো, আমার কোনো বন্ধু বান্ধব আছে কিনা টাকা দেওয়ার জন্য। তা আমি বললাম আমার কোনো বন্ধু বান্ধব নাই, তো আমার হাজবেন্ডকে আমি কল করি। তারা আমার হাজবেন্ডকে কল করতে দেয় নাই, বলছে আমার হাজবেন্ডের পকেট থেকে একটা টাকাও বের হবে না, তার হচ্ছে টাকা দেওয়ার সামর্থ্য নাই। তো আমার মা বাবাকে তারা কল দিতে বলতেছে, আর বলতেছে তারা যতটুকু বলছে ততটুকুই যেন আমি তাদের বলি। পরে হচ্ছে আমার মা বাবার সাথে কল দিয়ে বললাম যে এরকম এরকম মা তারা এক লাখ টাকা দাবি করছে, যদি না দেয় তাহলে হচ্ছে আমাকে আমার বাচ্চাকে মেরে ফেলবে। তারা কিন্তু দুই তিনটা কূপ আমাকে মারছে।
তার মানে আপনাকে সাত হাজার টাকা পেমেন্টে কাজে নিয়ে সেখানে আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করছে।
হুম, হ্যাঁ, মানে এক লাখ টাকা দাবি করছে, কিন্তু আমি তো এক লাখ টাকা দিতে পারবো না।
আচ্ছা,
পরে আমার মা হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করছে, দেখেন আমি গরিব মানুষ, আমার পক্ষে সম্ভব না, যদি পঞ্চাশ হাজার টাকা আপনারা মানেন তাহলে হচ্ছে আমি যেভাবে হোক ভিক্ষা করে দিই, মানুষের থেকে তুইলা দিই, যেভাবে হোক আমি আপনাদের টাকাটা দিব। পরে বলছে, পরে আমার মা বলছে কোথায় টাকাটা নিয়ে আসবো, তারা ঠিকানা বলে নাই, যে বিকাশ নাম্বার দিতেছি বিকাশ নাম্বারে টাকাটা দিয়ে দে।
ওই বিকাশ নাম্বারটা কি আপনার মা চাইলে সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ পারবে, কারণ আমাদের কাছাকাছি দোকান থেকেই হচ্ছে বিকাশটা দিছে, যেহেতু ওই ওই টাকাটা পাঠাইছে ওই টাকাটার মাধ্যমে নাম্বারটা হয়ে যাবে। আমাকে যখন নিয়ে যাওয়া হইলো, পরে আমার মা টাকাটা দেওয়ার পরে অনেকক্ষণ হয়েছে, পরে আমার হাত পা বাইধেই রাখছে। পরে আমি বললাম যে ভাইয়া আমার তো টাকাটা দিয়ে দিচ্ছে, আমার হাত পাগুলো এবার খুইলা দেন। পরে অনেকক্ষণ পর প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর আমাকে হাত পা খুইলা দিছে। খুইলা দেওয়ার পর এই শাড়িটা খুলে হচ্ছে আমি এই ড্রেসটা পরছিলাম, এই ড্রেসটার পিকও হয়তো দিয়ে দিবে, এই ড্রেসটা পুরো রক্তে ভিজা ছিল। তো হচ্ছে তারা আমাকে সিএনজিতে উঠাইছে, তাও চোখ বেঁধে, যেন আমি রাস্তাঘাট চিনতে না পারি।
আচ্ছা, আপনাকে এই গাজীপুর থেকে যেখানে যাওয়ার কথা ছিল সেই ঠিকানাটা কি বলেছিল?
Dhaka Jurain rail gate.
Jurain rail gate আপনি সেখানে যে নেমেছেন, সেখান থেকে কোথায় নিয়েছে সেটা আপনি জানেন না?
হুম, না।
আচ্ছা, হ্যাঁ, তারপরে কন্টিনিউ করুন।
তারপর হচ্ছে আমাকে নিয়ে যাওয়ার পর আমাকে হচ্ছে যখন মানে আমাকে টাকাটা দেওয়ার পর তো তারা ছেড়ে দিছে আমাকে।
হ্যাঁ,
তো ছেড়ে যে দিচ্ছে, রাস্তা যখন সিএনজিতে উঠাইছে আমার চোখটা বাঁধা ছিল, আমার বাচ্চার গলায় ছুরি ধরা ছিল। আমি ভাবছিলাম হয়তো রাস্তায় বের হলে আমি চিৎকার টিৎকার দিয়ে মানুষজন জড়ো করব, তো কিন্তু আমি সেটা পারি নাই। আমার বাচ্চার গলায় ছুরি ধরা ছিল। পরে হচ্ছে ঢাকা যে জায়গা থেকে আমাকে তারা উঠাই নিছিল, Dhaka rail gate, Jurain rail gate, ওইখানেই আমাকে তারা ধাক্কা দিয়ে খালি ফালায় রেখে চলে গেছে। তারপরে পুলিশ মুলিশ আসছিল, তা তারা আমাকে দেখানোর চেষ্টা করছিল, কিন্তু আমি জায়গাটা চিনতে পারিনি কা। তারপর হচ্ছে তারা আমাকে ঢাকা মেডিকেল পাঠিয়ে দিছিল। তো তারা হচ্ছে বলছিল আমাকে আইনত ব্যবস্থা নিতে, পনেরো দিন হসপিটালে ভর্তি থাকতে হবে। কিন্তু ভর্তি যে থাকবো আর আমার সাথে ওরকম কেউ নাইও যে আমার পিছনে তারা দৌড়াদৌড়ি করবে। আর হচ্ছে একটা যখন আমি কোনো আইনত ব্যবস্থা নিবো অনেক টাকা পয়সারও দরকার হয়।
আপনার গায়ে ছুরি দিয়ে আঘাত করেছে, আপনার সন্তানের গায়ে কোনো ধরনের আঘাত করেছে কিনা?
না, তারা এমনি ভয় দেখাইছে, কিন্তু আমার সন্তানের গায়ে কোনো আঘাত করে আর করবে কিভাবে? আমার বাচ্চাটা মনে করেন বারবার দুই হাত তুলে খালি মোনাজাত করছে যে আল্লাহ আমার আমার আম্মুর বাঁচাও। তো তারা এই জিনিসটা দেখে আমার বাচ্চার গায়ে হাত তুলে নাই।
আচ্ছা, আপনার বিষয় হচ্ছে আপনার কাছ থেকে টাকা নিয়েছে, টাকা ছাড়া অন্য কিছু নিয়েছে আর?
হ্যাঁ, আমার কানে জিনিস ছিল, হাতে ফোন ছিল, তো ফোনটাও নিয়ে গেছে। আর একটা কথা, কারণ যেহেতু আমাকে সবাই চিনে আর আমার সব ফ্রেন্ডদের মাধ্যমে আমি বলতেছি যে আমার ইমু আমার ইমু থেকে বা আমার নাম্বার থেকে বা আমার হচ্ছে ফেসবুক পেজ বা কোনো জায়গার থেকে যদি কেউ নক করে কোনো শিডিউল দেওয়া হয়, তাহলে তোমরা কেউ আমার এই শিডিউলে কোনো কেউ যাবা না। যতক্ষণ আমার গলা না শুনবা, আমি যতক্ষণ তোমাদের না বলবো, ততক্ষণ তোমরা কিন্তু কেউ কোনো শিডিউলে যাবা না। কারণ আমার ফোনটা যেহেতু নিয়ে গেছে, ওই ফোনে আমার ইমো লগ ইন করা আছে, ওইখান থেকে হচ্ছে ওই লোকটা সবাইকে মেসেজ করতেছে, এমনকি সবার থেকে নাম্বার চাইতেছে, টাকা চাইতেছে। তো সবাইকে সাবধান করতেছে, আমার মতো কোনো বোনেরা বিপদে পড়ো না যায়া। তো এটাই।
আচ্ছা ঠিক আছে আপু। তো সুপ্রিয় দর্শক, ঘটনাটি সত্য ঘটনা এবং এই ঘটনাটি যে ঘটেছে সেটা ঘটেছিল ঈদের একদিন আগে, তাহলে দুই দিন আগে।
না না, ঈদের দুই দিন আগে। হুম,
আচ্ছা, ঈদের দুই দিন আগে এই ঘটনাটি এই বোনটির সাথে ঘটেছে। আপনি এখন কোনো ধরনের বিচার চাচ্ছেন? যদি কেউ এসে সাহায্য করে যে আপনি আইনের মাধ্যমে হোক, যেভাবে হোক আপনার পাশে এসে দাঁড়ায় যে বিচারের উসিলায়, সেক্ষেত্রে আপনি এটা করবেন কিনা বা তার সাপোর্ট নেবেন কিনা?
হ্যাঁ নিব, কারণ আমি তো টাকার জন্য আমি পারতেছিলাম না যে আমি কোনো আইনত ব্যবস্থা নেব। যদি আমাকে এটা কেউ সহযোগিতা করে অবশ্যই আমি দাঁড়াবো, কারণ আমার মতো কোনো মেয়েকে যেন এরকম না ফাঁসিতে পারে, কারণ এই গ্যাংটাকে ধরা দরকার, কারণ এটা অনেক বড় একটা গ্যাং। এমনকি সে জায়গায় আরেকটা লোক ছিল, আমার সামনে তাকে এক কোপ দিয়ে তার পাঁচটা পুরো হাতটাই ফালাই দিছে, দিয়ে তার তার থেকে পাঁচ লাখ টাকা দাবি করছে। তো এই গ্যাংটাকে ধরা উচিত।
তো সুপ্রিয় দর্শক, আমরাও এটাও চাই যারা এরকম অপকর্ম বা অপরাধ করে আসতেছে তাদেরকে আইনের আওতায় এনে যেন সঠিক বিচারটি করা হয়। আর বুঝতেই পারছেন একজন গরিব মেয়ে কিভাবে সে লড়বে সেটাও সে জানে না ভালো করে, টাকাও নেই, সবকিছু মিলিয়ে সে কিন্তু চাইলেও আইনের দ্বারস্থ হতে পারছে না। তো আপনারা যদি কেউ চান তার পাশে এসে দাঁড়িয়ে কিন্তু তাকে সাপোর্ট দিতে পারেন, প্লাস যারা অপরাধ করছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনার জন্য সেটাও সাহায্য করতে পারেন। আপু আপনি ভালো থাকবেন।